ভাই, আমার হাতে পাঁচশো টাকা আছে এবং আমার সামনে আছে একটা গ্লাস। গ্লাসের ভিতরে একটা কচুর মতি আছে যেটা নাকি পিছলা। এখন এই পাঁচশো টাকা আমি কেউ লগে বাজি ধরুম, আমার এই দুই আঙুল দিয়া এই কচুর মতিটা আমার উঠাই দিতে হইব। কিন্তু এর ভিতরে শর্ত আছে, এই গ্লাস ধরা যাব না এবং পানি এক ফোঁটা নিচে পড়ন যাব না। এই যে টিস্যু দিয়ে আমি পানি পুছা দিছি। কেউ বাজি ধরবেন? ধরবেন? যদি আপনি এটা উঠাইতে পারেন এক হাজার টাকা আপনার, এই যে সব ছাত্ররা সাক্ষী। আর যদি না উঠাইতে পারেন এক হাজার টাকা আমার। দেন পাঁচশো দেন, লন, চেষ্টা করেন। সামনে দাও, সামনে ধরো। এই এই এক ফোঁটা পানি পড়ছে কিন্তু, তারপর দিলাম সুযোগ, করো করো।
উঠছে। হয়ে গেছে, হয়ে গেছে। উঠবো, উঠবো, উঠবো। এরপরে উঠছে, টানো, জোরে টানো।
এই পানি পড়ছে, পানি পড়ছে, পানি পড়ছে, বাদ বাদ। আচ্ছা আমি করে দেবো, এক আঙ্গুলে করে দেবো।
স্যার পানি পড়ছে,
পানি একটু মনে করো
স্যার পানি পড়ছে।
হয়েছে, ঠিক আছে? বুঝছো খেলা, বুঝছো? সবকিছু শক্তি দেওয়া হয় না, কিছু জিনিস আছে বুদ্ধি খাটাইতে হয়, বুদ্ধির উপরে কোনো কিছু নাই। ওকে ভাইয়া, এটা সরকারি বলেন।